ত্যাগীরা কি বলবো? ত্যাগীরা ক্লান্ত। 17 বছর ত্যাগীরা ঘরে ঘুমাইতে পারে নাই। 17 বছর ত্যাগীদেরকে আত্মীয় স্বজন ঘরে জায়গা দিতে পারে নাই। ত্যাগীরা ধান বনে লুকিয়েছিল, ত্যাগীরা খালের চরে ছিল, ত্যাগীরা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে পালিয়েছিল, ত্যাগীদের নাম পরিবর্তন করে থাকতে হয়েছিল। এই ত্যাগীদেরকে বাদ দিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি হবে না। আমাদের প্রিয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেখা যাচ্ছে অনেক লোক এই দলের মধ্যে যারা ত্যাগ করেছেন, তাদের পিছনে তোমাদেরকে থাকতে হবে, সামনে থাকতে পারবে না। হিসাবটা কিন্তু পরিষ্কার, বুঝতে পারছেন? হিসাবটা পরিষ্কার। কারোর ঘরে গিয়ে যদি মিষ্টি খেয়ে রাজনীতি হয়, 28শে অক্টোবর থেকে 7ই জানুয়ারিতে অবৈধ হাসিনার আমিদামি নির্বাচন প্রতিরোধ করার আন্দোলনে না থাকে যদি রাজনীতি করা যায়, মধুবন মধুচরণ, এটা হবে না, এটা হবে না। সাধু সাবধান, টাকা নিও না, টাকা অনেক নিয়েছ, গরু চুরির খবর আসতেছে আস্তে আস্তে। আল্লাহু আকবার, ওই কাজ হবে না জাতীয়তাবাদী দলের। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কঠিন থেকে কঠিন সিদ্ধান্ত, দুর্নীতিবাজদেরকে যেইভাবে বাংলাদেশকে বিতাড়িত করা হয়েছে, একইভাবে তাদেরকেও বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ।